Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। কিছুদিন ধরেই আমি তোমাদের কমেন্ট পড়ছি এবং সেখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি, 2025-এ আমি ANM GNM entrance দেবো, তার সাথে আমি বিএসসির জন্য যে এন্ট্রান্স হয় সেটাও দেবো, এই দুটোর মধ্যে মানে GNM করব না আমি বিএসসি করব, তো এই দুটোর মধ্যে আমার কোনটা করা বেটার হবে, তো এইটা নিয়ে তুমি প্লিজ একটু বলো। তো তাই ভাবলাম তোমাদেরকে সেপারেট একটা ভিডিও করে GNM এবং বিএসসি নিয়ে বেসিক কিছু ডিফারেন্স আজকে বলি। তো দেখো, আমি কিন্তু তোমাদেরকে ANM GNM নিয়ে অনেক ভিডিও পোস্ট করেছি এবং তার লিঙ্ক যদি তোমরা না দেখে থাকো, আমি সেই ভিডিওর লিঙ্কগুলো আমি দেখো ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কিন্তু আমি GNM এবং বিএসসি নিয়ে সেরকমভাবে বেসিক ডিফারেন্স নিয়ে কোনো ভিডিও বানাইনি, তো তাই ভাবলাম তোমাদেরকে সেপারেট একটা ভিডিও করে GNM করা উচিত, বিএসসি চান্স পেলে বিএসসি করা উচিত, এই দুটোর বেসিক ডিফারেন্স নিয়ে তোমাদেরকে আজকে কিছু বলি। তাই বলবো যে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আশা করি তোমরা যা যা কোয়েশ্চেন্স করেছো বা আর যা যা কোয়ারি রয়েছে সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করি। তো প্রথমেই বলে দিই, তোমরা জানো যে আর্টস, সায়েন্স, কমার্স সকলের জন্যই কিন্তু GNM কোর্সটা করা যায়। ANM GNM entrance দিলেই তোমরা হচ্ছে যদি চান্স পাও তোমরা কিন্তু GNM course করতে পারো। তার জন্য কিন্তু কোনো স্ট্রিম যে সায়েন্সই লাগবে এরকম এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো বাধা নেই। সকলেই আর্টস বলো, সায়েন্স বলো, কমার্স বলো, সকলেই কিন্তু হচ্ছে GNM course কিন্তু করতে পারো। এবার বলি বিএসসি। বিএসসি কোর্স করার জন্য কিন্তু তোমাকে সায়েন্স স্ট্রিমেরই হতে হবে, শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই কিন্তু বিএসসির জন্য এলিজিবল। আশা করি এই জিনিসটা তো তোমরা জানোই। এবার তোমাদেরকে বলি যে GNM কি কোর্স আর বিএসসি কি কোর্স। দেখো, GNM হলো একটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, বুঝতে পারলে তোমরা? আফটার এইচএস তুমি যখন GNM complete করবে সেটা কিন্তু তোমার হবে ডিপ্লোমা কমপ্লিট, ঠিক আছে? কোনো প্রকার কোনো ডিগ্রি বা গ্র্যাজুয়েশন তোমার কিন্তু নার্সিংয়ে হচ্ছে না। কিন্তু যখন তুমি আফটার এইচএস বিএসসি করবে তো সেটা কিন্তু হয়ে যাবে তোমার ডিগ্রি কোর্স। বিএসসি কোর্স করা মানে নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করতে পারো, দিদি তাহলে আমরা GNM করছি যারা, তারা কি কোনোদিনই নার্সিংয়ের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন করতে পারবো না? তো তোমাদেরকে বলি, দেখো অবশ্যই তোমরা কেন করতে পারবে না। GNM করার পরে তোমরা যখন পোস্ট বেসিক বিএসসি করবে তখনই কিন্তু তোমাদের নার্সিংয়ের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাকে কিন্তু তার জন্য GNM 3 বছর, তারপরে পোস্ট বেসিক বিএসসি 2 বছর, টোটাল 5 বছর পড়াশোনা করতে হবে। মানে হচ্ছে ভাগে ভাগে 3 বছর তুমি GNM complete করে নিলে, তারপরে হয়তো তুমি পোস্ট বেসিকের জন্য যে এন্ট্রান্স হয় সেটা দিলে এবং তারপর হচ্ছে পোস্ট বেসিক বিএসসি করলে, তাহলেই কিন্তু তোমার নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এই দুটো জিনিস তোমরা বুঝতে পেরেছো। তো এবার তোমাদেরকে আমি বলি যে GNM এবং বিএসসির ক্ষেত্রে স্টাডি প্রেশারটা কীরকম।
তো দেখো, যখন তুমি GNM করবে, তো GNM তোমরা জানো যে 3 বছরের একটি কোর্স এবং তার সঙ্গে 3 বছরের মধ্যেই কিন্তু ইন্টার্নশিপটা ইনক্লুডেড। এবং অপরদিকে যখন তুমি BSc করবে, BSc তোমরা জানো যে 4 বছরের কোর্স এবং তার সঙ্গেই কিন্তু 4 বছরের মধ্যেই কিন্তু ইন্টার্নশিপ হচ্ছে ইনক্লুডেড। এবার তোমাদেরকে বলি, GNM যেহেতু 3 বছরের কোর্স এবং BSc যেহেতু 4 বছরের কোর্স, বুঝতেই পারছো বিএসসির ক্ষেত্রে কিন্তু স্টাডির প্রেশারটা অনেকটাই বেশি। GNM এ যে জিনিসগুলো তোমাকে হয়তো পড়তে হয় না বা যে জিনিসগুলো হয়তো অল্প পড়তে হয়, বিএসসিতে গিয়ে সেই সমস্ত জিনিস কিন্তু কভার করতে হয় এবং সেই জিনিসগুলো কিন্তু তোমাকে আরও ডিটেলসে কিন্তু পড়তে হয়। পার্থক্য কিন্তু এখানেই যে GNM এ যে জিনিসগুলো হয়তো খুব একটা ইম্পর্টেন্ট না, না পড়লেও হয়ে যাবে, বিএসসিতে কিন্তু সমস্ত জিনিসটাই কিন্তু ভালো করে কিন্তু পড়তে হয়, বুঝতে পারলে? তো অনেকে এবার জিজ্ঞাসা করতে পারো যে GNM করার পরে কি আমি আর কোনোদিনই BSc করতে পারবো না, তাহলে কি আমার নার্সিংয়ের ক্ষেত্রে কোনো দিনই হচ্ছে গ্র্যাজুয়েশন হবে না? যারা আর্টসের স্টুডেন্ট তারা তো ডিরেক্ট কোনো দিনই BSc করতে পারবে না, তো তাদের জন্য কিন্তু অবশ্যই আগে GNM complete করতে হবে এবং তারপর GNM complete হয়ে যাওয়ার পরে তোমার হাতে যদি রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাহলে তুমি যে এন্ট্রান্সটা হয় সেটা দেওয়ার পর তুমি চাইলেই কিন্তু যদি সরকারিতে চান্স পাও তাহলে হচ্ছে গভর্নমেন্ট থেকে তুমি পোস্ট বেসিক BSc করতে পারো। আর তোমার যদি ইচ্ছে হয় যে তুমি প্রাইভেট থেকে করবে, তাহলে তুমি অনায়াসেই কিন্তু প্রাইভেট থেকে কিন্তু পোস্ট বেসিক BSc করতে পারো। আশা করি স্টাডি প্রেশারটা নিয়ে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবার বলি ক্লিনিক্যাল ডিউটি, ডিউটির প্রেশারটা কীরকম কি থাকে GNM এর ক্ষেত্রে এবং বিএসসির ক্ষেত্রে। তো দেখো, ডিউটি প্রেশার নিয়ে বলতে গেলে আগে তোমাদেরকে বলতে হবে যে GNM এর ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর ডিউটি করতে হয়, ঠিক তেমনই বিএসসির ক্ষেত্রেও কিন্তু প্রচুর ডিউটি করতে হয়। কিন্তু GNM এ আমাদের কি হয়, ফার্স্ট ইয়ার থেকে আমাদের ক্লিনিক্যাল ডিউটি কিন্তু ওয়ার্ড কিন্তু শুরু হয়ে যায়, তাই তো? ফার্স্ট ইয়ারেই কিন্তু প্রচুর প্রচুর ওয়ার্ড ডিউটি হয়, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তো পড়েই রয়েছে। কিন্তু বিএসসিদের কিন্তু ফার্স্ট ইয়ারে সেরকমভাবে ওয়ার্ডের খুব একটা ডিউটি থাকে না, তাদের কিন্তু টিচিং ব্লকটা কিন্তু বেশি থাকে ফার্স্ট ইয়ারে। তারপরে second year third year fourth ইয়ারে তাদের হচ্ছে ফাইনাল ইয়ারে গিয়ে তাদের হচ্ছে ডিউটি হয়, কিন্তু তাদের ফার্স্ট ইয়ারে কিন্তু ডিউটির চাপটা অনেকটাই কিন্তু কম থাকে তুলনামূলক GNM এর থেকে। এবার তোমাদেরকে বলবো যে বিএসসিরা এমন কি এক্সট্রা কাজ করে ওয়ার্ডে আর জিএনএমরাই বা এমন কি এক্সট্রা কাজ করে ওয়ার্ডে। দেখো, GNM BSc সকলেই কিন্তু ওয়ার্ডে সেম কাজই করে, ঠিক আছে? ট্রেনিং লাইফে আমি বলছি, ট্রেনিং লাইফে কিন্তু মোটামুটি তাদেরকে একই কাজ করতে হয়। GNM স্টুডেন্টরা যা যা কাজ করে BSc স্টুডেন্টরাও কিন্তু তাই তাই কিন্তু কাজ করে। তো বুঝতে পেরেছো তোমরা? এবার হয়তো অনেকেই যারা BSc করছে তারা আমার এই ভিডিওটা দেখার পর বলবে যে না, আমরা অনেকটা বেশি কাজ করি GNM এর স্টুডেন্টদের থেকে। তো না, সেরকম কোনো ব্যাপার নেই। জিএনএমরা ওয়ার্ডে যে যে কাজ করে, একজন BSc স্টুডেন্টও কিন্তু ওয়ার্ডে সেই সেই কিন্তু কাজ করে। শুধুমাত্র পার্থক্য এখানেই যে ফার্স্ট ইয়ারে জিএনএমদেরকেই হচ্ছে ওয়ার্ডে নামিয়ে দেওয়া হয়, তারা ফার্স্ট ইয়ারে প্রচুর প্রচুর ডিউটি করতে হয়। কিন্তু BSc যেহেতু 4টে ইয়ার, মানে first year second year third year এবং ফাইনাল ইয়ার, তো তাদের ফার্স্ট ইয়ারে কিন্তু টিচিং ব্লকটা বেশি হয়। তারপর second year third year fourth ইয়ারে তাদেরকেও কিন্তু প্রচুর প্রচুর ডিউটি কিন্তু করতে হয়। ফার্স্ট ইয়ার তাদেরকে ডিউটি করতে হয় না বলে যে তাদেরকে পরবর্তী ইয়ারগুলোতেও ডিউটি করতে হয় না, এরকমটা কিন্তু নয়।
তাদেরকেও প্রচুর প্রচুর ডিউটি করতে হয়, কিন্তু তাদের ফার্স্ট ইয়ারে কিন্তু টিচিং ব্লকটা কিন্তু বেশি হয়। তো আশা করি ডিউটিটা নিয়ে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তোমাদেরকে আমি কি কি বললাম যে ক্লিনিক্যাল ডিউটিটা কীরকম কী হয়, তারপরে বললাম যে হচ্ছে যে স্টাডি প্রেশারটা কীরকম হয়, আর GNM হচ্ছে কী কোর্স আর BSc হচ্ছে কী কোর্স, এগুলো তোমাদেরকে আমি বললাম। তো এবার বলি তোমাদেরকে আমি যে জব অপরচুনিটিটা কীরকম। তো দেখো, তুমি যখন হচ্ছে যে GNM pass out হবে, তুমি স্টাফ নার্স গ্রেড 2 পদের জন্য কিন্তু এলিজেবল। BSc করার পরেও কিন্তু তুমি স্টাফ নার্স গ্রেড 2 পদের জন্যই এলিজেবল, বুঝতে পারলে তো? কিন্তু বিএসসির হচ্ছে প্রচুর প্রচুর পজিটিভ দিক হচ্ছে এইটাই যে BSc করার পরে তুমি যদি সেন্ট্রালের কোনো এক্সাম দিতে চাও তাহলে কিন্তু অনায়াসেই তুমি দিতে পারো, সেখানে তোমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগে না। কিন্তু GNM pass out হওয়ার পরে যে কোনো সেন্ট্রালের এক্সাম দিতে গেলে তোমাকে কিন্তু মিনিমাম 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে যে কোনো 50 বেডের নার্সিংহোমে। তাহলে বুঝতে পারছো যে পার্থক্য কোথায়, যে GNM করার পরে তোমাকে কিন্তু এক্সপিরিয়েন্স গেন করতে হচ্ছে 2 বছর, তারপরে গিয়ে তুমি প্রিপারেশান নিয়ে এক্সাম দিচ্ছ। কিন্তু বিএসসির ক্ষেত্রে তুমি ডিরেক্ট 4 ইয়ার হচ্ছে তোমার আর বিএসসিটা কমপ্লিট করলে তারপর গিয়ে তুমি প্রিপারেশান নিয়ে ডিরেক্ট কিন্তু সেন্ট্রালের এক্সাম কিন্তু দিতে পারছো। তো আশা করি বুঝতে পারছো যে বিএসসির প্লাস পয়েন্টটা কোথায়। তো আরও একটা কথা তোমাদেরকে বলি, তো GNM করার পরেও হচ্ছে তুমি স্টাফ নার্স গ্রেড 2 পদের জন্য এলিজেবল এবং BSc করার পরও স্টাফ নার্স গ্রেড 2 পদের জন্য এলিজেবল এবং BSc করার পরও তুমি আমাদের স্টেট গভর্নমেন্টের যে রিক্রুটমেন্টগুলো হয় সেখানে কিন্তু তুমি এলিজেবল, বুঝতে পারলে তো? এবার তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে পারো যদি দুটো করার পরেই আমরা ওই একটা পদের জন্যই হচ্ছে এলিজেবল হয় তাহলে আমার BSc করে আর কী লাভ হলো? তো তোমাদেরকে বলি, GNM করার পরে কিন্তু তোমার সেরকম কোনো ফার্দার প্রমোশনের জন্য কিন্তু তোমাকে BSc করতেই হবে। আর হচ্ছে তুমি কিন্তু সেই স্টাফ নার্স পদেই কিন্তু থেকে যাবে ওয়ার্ডে কাজ করতে করতে, বুঝতে পারলে তো? আর হচ্ছে তুমি যদি BSc করো তাহলে কিন্তু তুমি কিছু বছর ওয়ার্ডে কাজ করার পরেই কিন্তু তোমার প্রমোশন হয় এবং সেখানে কিন্তু প্রমোশন করে হয়তো তোমাকে অন্য কোনো সিস্টার ইনচার্জ পদে হোক, ঠিক আছে, বুঝতে পারছো তো, সিস্টার ইনচার্জ পদে হোক বা আদার্স কোনো যে হচ্ছে সিস্টার আমাদের পড়ান যে সমস্ত নার্সিং ট্রেনিং স্কুলগুলোতে, সেগুলোতে হয়তো তোমার পোস্টিং হলো, বুঝতে পারলে? তাহলে হচ্ছে GNM করার পরে তোমাকে কিন্তু প্রমোশন করতে গেলে ফার্দার তোমাকে কিন্তু অবশ্যই গিয়ে কিন্তু পোস্ট বেসিক BSc করতে হবে। কিন্তু তুমি যদি ডিরেক্ট BSc করো এবং তারপর স্টাফ নার্স গ্রেড 2 পদে এলিজেবল হও, সেখানে তুমি কিছু বছর কাজ করার পরেই কিন্তু তোমার ফার্দার পোস্টিং হবে এবং সেই পোস্টিংটা হয়তো হতে পারে তোমার সিস্টার ইনচার্জ পদে হলো, সিস্টার আমাদেরকে পড়ান যে সমস্ত নার্সিং স্কুলের সিস্টার টিউটার, সেই জায়গায় তোমার পোস্টিং হলো, বুঝতে পারছো তো? তাহলে হচ্ছে যে অবশ্যই GNM ভালো, কারণ একজন আর্টসের স্টুডেন্ট আমি বারবারই বলি যারা আর্টস নিয়ে পড়ছে তারা তো ডিরেক্ট BSc করতে পারবে না, তো তাদের জন্য GNMটা আগে বেস্ট, GNMটা করো। তারপর হচ্ছে চাইলেই তুমি সেই বছরেই পাস আউট হওয়ার পরে সেই বছরেই চাইলে পোস্ট বেসিক BSc করতে পারো। যদি মনে হয় যে না আমি পরে করব, আমি আগে জব পাই তারপরে পরবর্তীকালে করব, তাহলে সেটাও তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা BSc করছো তাদের জন্য তো অবশ্যই ভালো এটা একটা বিষয় যে তাদের প্রচুর প্রচুর আর অপরচুনিটি রয়েছে, তাদের প্রচুর প্রচুর প্লাস পয়েন্ট রয়েছে। GNM করার পরে একটাই পার্থক্য এখানেই যে GNM করার পরে যে কোনো জায়গায় তুমি যাও না কেন সেখানে কিন্তু এক্সপিরিয়েন্সটা মাস্ট, ঠিক আছে? 1 ইয়ার বা 2 ইয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু মাস্ট। কিন্তু BSc করার পরে কিন্তু এক্সপিরিয়েন্সটা খুব একটা দরকার পড়ে না। এক্সপিরিয়েন্স থাকলে তো অবশ্যই ভালো, কিন্তু খুব একটা দরকার পড়ে না। তুমি BSc করার পরে যে কোনো এক্সাম বলো অনায়াসেই দিতে পারবে। তো এইটাই হচ্ছে পার্থক্য। অনেকেই আমাকে যেটা জিজ্ঞাসা করছিলে যে দিদি আমি কোনটা করব, আমি GNM করব না আমি BSc করব, তো তাদেরকে বলি একজন আর্টসের স্টুডেন্ট যেহেতু কোনোদিনই আগে গিয়ে BSc করতে পারবে না, তো তার জন্য যেহেতু GNM একমাত্র উপায় পরবর্তীকালে গিয়ে নার্সিংয়ে গ্র্যাজুয়েশন করার জন্য, তুমি আগে GNMটা করো, তারপর ফার্দার তোমার ইচ্ছা হলে তুমি পরবর্তীকালে গিয়ে কিন্তু BSc করবে। আর যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, আগে দেখো যদি তোমার বিএসসিতে চান্স হয়ে যায় তুমি আগে বিএসসিটাই করো, তারপর না হলে তো GNM রয়েছে, কিন্তু চেষ্টা করো যদি তুমি চান্স পেয়ে যাও তাহলে গিয়ে কিন্তু বিএসসিটা করার। সায়েন্সের স্টুডেন্ট পরবর্তীকালে গিয়ে যদি BSc করে তাহলে তার কিন্তু এমনিতেই 5 বছর লাগছে। আর্টসের স্টুডেন্টরা তো পারবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু সায়েন্সের স্টুডেন্ট তুমি তো সেই ক্ষমতাটা আছে যে তুমি ডিরেক্ট চাইলেই BSc করতে পারো, তাহলে কেন তুমি শুধু শুধু 3 বছর GNM পড়ার পর আবার 2 বছর গিয়ে হচ্ছে পোস্ট বেসিক BSc করবে, তাই না? তাই চেষ্টা করো আগে BSc করার, তারপরে না হলে তখন তুমি GNM করবে, তারপরে পরবর্তীকালে পোস্ট বেসিক BSc করবে, আর পোস্ট বেসিক BSc করার পরে পরবর্তীকালে MSc, তারপরে হচ্ছে নার্সিংয়ের PhD, সমস্ত রাস্তা কিন্তু খুলে যাচ্ছে। এই লাইনেও কিন্তু তুমি অনেক দূর পড়াশোনা করতে পারো। GNM করার পরে তুমি পোস্ট বেসিক BSc করলে, পোস্ট বেসিক BSc করার পরে তুমি MSc nursing করলে, MSc nursing করার পর তুমি নার্সিংয়ের PhD করলে। আর যারা BSc করছো তারা ডিরেক্ট BSc করার পর তোমরা কিন্তু MSc nursing, MSc nursing করার পর তোমরা কিন্তু নার্সিংয়ের PhD পর্যন্ত করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে আমি ANM নিয়ে কোনো কথা বললাম না, কারণ ANM নিয়ে আমি অলরেডি প্রচুর ভিডিও বানিয়েছি, তোমরা যারা দেখোনি আমি দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। যেহেতু BSc নিয়ে সেরকমভাবে আমি ডিটেলসে তোমাদের সাথে কোনোদিনই আলোচনা করিনি, তাই কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি শুধুমাত্র GNM এবং BSc নিয়ে তোমাদেরকে বললাম। আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের অনেকের অনেকটা হেল্পফুল হবে, যেহেতু সামনেই এন্ট্রান্স এক্সাম, তো সবাই প্রিপারেশন নিচ্ছ, তার মধ্যে আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। পারলে ভিডিওটা যেটা বারবারই বলি প্রচুর প্রচুর শেয়ার করে দিও তোমার যারা ফ্রেন্ডরা এক্সাম দেবে বা প্রিপারেশন নিচ্ছে বা পরবর্তীকালে দেবে বলে ভেবেছে তাদের মধ্যে। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার করা ভিডিওগুলো তোমাদের একটুও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার করা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কারো কোনো ডাউট থাকলে সেটাও তোমরা আমাকে জানিও। আমি যদি তোমাদের কমেন্টের উত্তর জেনে থাকি আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।